Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে গোপালের জন্মদিন, তাই গোপালকে সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করব। আজ জন্মাষ্টমী, জন্মাষ্টমী স্পেশাল গোপু সোনার জন্য নিজে হাতে আমি আজকে কি কি বানাবো। এখানে তালটাকে পুরো ছাড়িয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এই যে নারকেল কোড়া, এটা দিয়ে হবে নারকেলের নাড়ু। এখানে তালটাকে গোলানো রয়েছে, তাল দিয়ে হবে তালের ক্ষীর। এখানে করব ময়দা দিয়ে লুচি, আর এখানে তালের লুচি, দু রকমের লুচি করব। এখানে তালের বড়া বানানোর জন্য মেখে রেখে দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিই। সাথে এখানে মালপোয়া করার জন্যও সুজির একটা ব্যাটার বানিয়ে রেখে দিয়েছি। এগুলো সব কিছু আমি নিজে হাতে একা একাই বানিয়ে নেব। তারপরে কি করে ঠাকুরকে রেডি করাবো আবার শেষ পর্যন্ত লাস্টে দেখাবো। গণপতি বাপ্পাকে দিয়ে শুরু করছি। এখানে একটি পদ্ম ফুল নিয়েছি। গোপালের প্রিয় ফুল কিন্তু পদ্ম ফুল, গোলাপ ফুল। এখানে সাদা পদ্মটাকে নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। আজকের গোপালের সাজ, এগুলো দিয়ে কিন্তু গোপাল আজকে সেজে উঠবে। এই ইয়েলো কালারের ড্রেসটাই গোপাল আজকে পরবে। গোপালের প্রিয় কালারই কিন্তু হলুদ আর নীল, সেই জন্য হলুদ রঙের ড্রেস কেনা হয়েছে। ওকে হলুদ ড্রেস দিয়েই আজকে সাজানো হবে। এখানে গোপাল একটা প্যান্ট পরে বসে আছে। কখন রাত হবে আর সে সেজে গুজে নতুন জামা প্যান্ট পরে বসবে। প্রথমে রাত 12টা 1 থেকে 12টা 33 পর্যন্ত গোপালের আবির্ভাবের সময় ছিল। 12টা 1 লাগার পরেই গোপালকে আমি মধু দিয়ে গায়ে মাখিয়ে দিয়েছি, আর দুধ আর কাঁচা হলুদ দিয়ে গোপালকে আমি চান করিয়ে গোপালের আবির্ভাব শুরু করেছি। তারপর গোপালকে সুন্দর সাজে সাজিয়ে আমি বসিয়েছি। এই ডেকোরেশনটা পুকু কিন্তু নিজে হাতে তৈরি করেছে, আমি জাস্ট ওকে ধরে দিয়েছি আর একটু হেল্প করেছি। কিন্তু আইডিয়াটা আমার পুকু সোনারই ছিল যে ও গোপুর জন্য এইরকমই একটা সুন্দর জিনিস তৈরি করে গোপালকে হ্যাপি বার্থডেতে সাজিয়ে ওকে এখানেই বসাবে। সুন্দর করে ওকে সাজানো হয়েছে, সব কিছুই পুকু করেছে, কিন্তু ওর আইডিয়া অনুযায়ী আমি এটা করেছি। গোপালকে সাজিয়ে এখানে বসানো হয়েছে, ওকে নতুন জামা পরিয়েছি আর গয়নাগাটি পরিয়েছি, সাথে আমি হলুদ রঙের মালা দিয়েছি আর সাদা পদ্মটাকে ছাড়িয়ে পদ্ম ফুলটাকে দেওয়া হয়েছে। আমি প্রথমেই জল দিলাম, তারপরে দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস, কাজু আর কিশমিশ, তারপরেই তালের বড়া, গোপালের প্রিয় মিশ্রি আর বাটার, বাটার আর মিশ্রি প্রতিদিন সকালেই খায় গোপাল। তারপরেই দিলাম নারকেলের নাড়ু, তালের ক্ষীর, সব ছোট ছোট বাটিতে আলাদা আলাদা করেই আমি গোপালকে নিবেদন করেছিলাম। এখানে দু ধরনের লুচি আছে, তালের লুচি আর এমনি ময়দার লুচি, আর সাথে মালপোয়া, সঙ্গে দিয়েছি হালুয়া, এটা কিন্তু হালুয়া দেওয়া হয়েছে। তারপরেই 5 রকমের মিষ্টি দেওয়া হয়েছে। গোপালের যা যা প্রিয় সেইগুলোই কিন্তু আজকে গোপালকে দেওয়া হয়েছে। 5 রকমের ফল, ফলের মধ্যে কি কি আছে? কলা, আঙুর, নাশপাতি, আপেল আর শসা। তারপরেই দেওয়া হয়েছে যেগুলো গোপু সোনার সবচেয়ে প্রিয়, তা হলো তার চকলেট। চকলেট তো তাকে দিতেই হবে, সেই জন্য নানান রকমের চকলেট, সাথে আবার বাটার, আর দেওয়া হয়েছে ফ্রুটি। ফ্রুটিটাও কিন্তু গোপালের খুব প্রিয়। সঙ্গে একটা ছোট্ট মধুরও বোতল দেওয়া হয়েছে, কারণ আমার পুকু সোনা প্রত্যেক দিন সকালবেলা উঠেই কিন্তু মধু খায়, তাই আমার গপুও খায়। গপুকেই কিন্তু আমি আমার পুকু সোনার মতনই প্রত্যেক দিন ওকে যত্ন করি। আমার ঘরের আর একটা বাচ্চার মতোই গপু আমার কাছে আমাদের বাড়িতেই থাকে। আমি প্রত্যেক দিন যতটা পারি আমার গপুকেও ততটাই করার আমি চেষ্টা করি। এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করেই আমার গপুকে সাজিয়ে দিয়েছিলাম। কেমন লেগেছে গপুকে সবাই কিন্তু জানিও। আর আমি পুরো যা কিছু বানিয়েছি সব নিজে হাতেই একা একাই করার চেষ্টা করেছি, আমাকে কিন্তু কেউ কোনো রকমভাবেই হেল্প করেনি। যদি কেউ হেল্প করতো তাহলে আরও আমি অন্য আরও অনেক রকমের পদ বানাতে পারতাম। গপুকে কিন্তু অ্যাকচুয়াল 56 রকমের পদ দিয়েই দেওয়া দরকার, কিন্তু আমি একা একা আর অত কিছু পেরে উঠতে তৈরি করতে পারিনি, কারণ আমার পুকুর শরীরটাও ভালো ছিল না, জ্বর হয়েছিল। আমি যতটুকু পেরেছি ততটুকুই করার চেষ্টা করেছি, আর আমার গোপু সোনাকে আনন্দ দেওয়ারও চেষ্টা করেছি। এইভাবেই কিন্তু আমি জন্মাষ্টমীটাকে পালন করেছিলাম, এইভাবেই সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.